আজকে যারা পুলিশে আছে, সেনাবাহিনীতে আছে, আজকে যারা সরকারি চাকরি করতেছে তারা কিন্তু রেশন পাচ্ছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিয়াল্লিশ লক্ষ শ্রমিক তারা কিন্তু কোনো ধরনের রেশন পাচ্ছে না। আমি একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। আমি এত বছর ধরে দেখতে পাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন শিক্ষার্থীও শ্রমিক অঞ্চল থেকে উঠে আসতেছে না, শ্রমিক পরিবার থেকে একজন শিক্ষার্থী উঠে আসতেছে না। কেন? কারণ একজন শ্রমিকের সন্তান সে কিন্তু বাচ্চাকাল থেকে পুষ্টিকর খাবার পায় না, একজন শ্রমিকের সন্তান সে খাতা কলম পায় না, সে বই পায় না, সে কিভাবে বিশ্ববিদ্যালয়ে উঠে আসবে সেটা কিন্তু আমরা জানি না, কারণ তার সমাজে তার পরিবারে শত বাধা। আমরা দেখতে পাচ্ছি আজকে বাংলাদেশ garments শ্রমিক সংহতি এখানে শ্রমিকদের শ্রমিকদের জন্য তারা মানববন্ধন করেছে, শ্রমিকদের জন্য তারা লড়াই করে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আজকে এখানে অনেক শ্রমিক সংগঠন তারা বলতেছে শ্রমিকদের জন্য যেন আলাদা বাজেট দেওয়া হয়, শ্রমিকদের জন্য রেশনের ব্যবস্থা করা হয়, শ্রমিকদের জন্য আবাসনের বাজেট দেওয়া হয়। আজকে যারা পুলিশে আছে, সেনাবাহিনীতে আছে, আজকে যারা সরকারি চাকরি করতেছে তারা কিন্তু রেশন পাচ্ছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিয়াল্লিশ লক্ষ শ্রমিক তারা কিন্তু কোনো ধরনের রেশন পাচ্ছে না। বাংলাদেশের এই খারাপ অবস্থায়ও বাংলাদেশের অর্থনীতিকে টিকিয়ে রেখেছে, বাংলাদেশের অর্থনীতিকে টিকিয়ে রেখেছে যারা আমাদের প্রবাসী বন্ধুরা গরমের মধ্যে প্রবাস জীবন যাপন করে তারা আমাদের এখানে টাকা পাঠাচ্ছে, আমাদের বাংলাদেশের অর্থনীতিকে সচল রাখতেছে। আরেকবার আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের যারা garments সেক্টরে আছে, rmg সেক্টরে আছে, তারা বাংলাদেশের অর্থনীতিকে বাঁচিয়ে রেখেছে। কিন্তু আমরা অন্যদিকে দেখতে পাই বাংলাদেশে যারা আজকে প্রিভিলেজড, বাংলাদেশে আজকে যারা ভালো অবস্থানে আছে, ভালো বেতন পাচ্ছে, তাদেরকে রেশনের ব্যবস্থা করা হচ্ছে, কিন্তু যারা অনেক বেশি কষ্ট করতেছে, তিন বেলা খাবার খাইতে পায় না, যারা বারো হাজার বেতনে চাকরি করে তারা কিন্তু কোনো রেশন পায় না, তারা পুষ্টিকর খাদ্য পায় না, তারা আবাসন পায় না, তাদেরকে মানবেতর জীবনযাপন করতে হয়। আমরা এমনও দেখতে পাই, আমরা শ্রমিক অঞ্চলে দেখতে পাই একজন শ্রমিক কাজ করতে করতে সে মারা যাচ্ছে, তবুও তাকে ছুটি দেওয়া হচ্ছে না। আমরা দেখতে পাই তাকে ওয়াশরুমে পর্যন্ত যেতে দেওয়া হয় না। একবার মেশিন যখন ছাড়া হয় তখন এটা আর বন্ধ হয় না। এরকম একটা পরিবেশে কাজ করে তাদেরকে মাত্র দেওয়া হয় দশ থেকে বারো হাজার টাকা। কিন্তু অন্যদিকে আমরা দেখতে পাই অন্যান্য সেক্টরে বিশাল অঙ্কের টাকা দেওয়া হয়, তাদেরকে আবার আবাসনের জন্য, চিকিৎসার জন্য, তাদেরকে খাবারের জন্য আলাদা করে তাদেরকে বাজেট দেওয়া হয়, কিন্তু আমাদের শ্রমিকদেরকে দেওয়া হয় না। আমরা শিক্ষার্থীরা শ্রমিকদের পক্ষে আছি, আমরা শ্রমিকদের কাঁধে কাঁধ লাগিয়ে আমরা তাদের সাথে লড়াই করতেছি যেন বাংলাদেশে বাংলাদেশকে যারা যুদ্ধ করে স্বাধীন করেছে তারা যেন বাঁচতে পারে, বাংলাদেশের অর্থনীতিকে বাঁচাতে পারে।